মা, পুলিশ কোথায়? Police?
Police. Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই ফলটা ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, তো এবার আমরা প্রসাদ পাবো। তো তার আগে একটুখানি টক ঝাল মশলা দিয়ে দিলাম, আর এই মশলাটা দিলে না ভালো লাগে। আর এই মশলাটা আমার মেয়েও খেতে ভীষণ ভালোবাসে।
না।
তো আমরা দুজনে এখন ফল খেয়ে নিচ্ছি, আর এতগুলো ফল আমরা দুজনেও খেতে পারবো না। শোনো, ওরম করে না। তো ওর বাবা যখন ঘুম থেকে উঠবে দুপুরবেলা, তখন ওর বাবা খেয়ে নেবে। তো বন্ধুরা, আমি পেঁপের ঘন্ট তৈরি করব, ওই জন্য পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বড়ি, তো বড়ি দিয়ে পেঁপে রান্না করব। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এক্ষুনি বসালাম। তো বন্ধুরা দেখুন, এখানে কচুরমুখী বানিয়ে নিয়েছি, এবার কচুরমুখী রান্না করব।
এটা সোয়েটার আমার।
তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি।
তো আমার সোয়েটার মা, তা সোয়েটার।
হ্যাঁ, সোয়েটার।
ওকে
তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে পেঁপে ঘন্ট বড়ি দিয়ে, আর এখানে আছে কচুর সবজি।
বাবা,
কচুর সবজির কালারটা কিন্তু দারুণ এসেছে, লাল লাল। এখানে আছে শসা, আর এখানে আছে লেবু। তো এবার আমরা প্রসাদ গ্রহণ করব। তো বন্ধুরা, আমাদের এখানে এই বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে যাচ্ছি আমার মেয়ের জন্যে দুধ কিনতে, আর ভগবানের পুজো দিচ্ছি। এই কয়েকদিন ফুল নেই, তো ফুল নিয়ে আসতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
একে মা চলে যাচ্ছে।
আর সবাই মোটা মোটা সোয়েটার পরেছি, ভীষণ ঠান্ডা পড়েছে।
আমি মতো মতো সোয়েটার পরেছি।
সোনা সিট বেল্ট পর, বুনু সিট বেল্ট পরেছে, তুই সিট বেল্ট পর।
মা, পুলিশ কোথায়? পুলিশ
পুলিশ কোথায় কি জানি, পুলিশ
চলে গেছে মা।
চলে গেল।
হ্যাঁ,
তা আমরা চলে এসেছি ওয়ালমার্টে। আকাশটা কত সুন্দর লাগছে। আর আমি যেখানে যাব আমার ছানা পোনারা তো যাবেই, ওদের আর কোথায় রেখে আসবো। সোনা গাড়ি আসছে, দেখ ছোট্ট একটা বেবি, দেখেছিস মা? ওই যে মা কোলে করে নিয়ে যাচ্ছে, দেখেছো বেবিকে? বেবিকে কোলে করে নিয়ে যাচ্ছে, দেখেছো?
কত ঘুমায়।
হ্যাঁ ঘুমায়। ও ঠান্ডা।
এবার গরম, এর ভিতরে হিটার চলছে, এর মধ্যে আর ঠান্ডা নেই। চলো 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 চলো। তো মাটি বেড়ার জন্য এখানে সাজিয়েছে।
এটা শুধু না, এটা ডিফারেন্ট কালার।
কোনটা ডিফারেন্ট কালার?
এটা এটা ডিফারেন্ট মতো।
গোলাপ ফুল দিয়ে পুজো হয় না, এইগুলো তো আর পুজো হবে না। এই যে এইগুলো,
ওইগুলো এখন না, ওইগুলো ডিফারেন্ট।
এইটা না, এর মধ্যে সব কালার আছে। দেখা, হ্যাঁ চল, দেখেছি।
দেখো
এখান থেকে নিয়ে নেবো তো ফুল, দু প্যাকেট নেব।
দুটো কেন নিচ্ছ?
তো বন্ধুরা আমরা চলে এসেছি আইসক্রিমের সেকশনে। কত ধরনের আইসক্রিম আছে। এই মানুষটার জন্য আমিও আইসক্রিম খেতে পারি না।
তুমি এটা কোথায়
ওর খাবার, হ্যাঁ আইসক্রিম নিয়ে যায়, আবার তোমার ঠান্ডা লাগবে।
মা,
এই যে অরিওর কত রকমের আইসক্রিম আছে, বিস্কিটের মতন এইরকম এইরকম।
মা, ও দেখো দেখো,
কিটক্যাট কিটক্যাট তো আছে।
কি মা, কই কিটক্যাট? হ্যাঁ তাই তো, কিটক্যাটও আইসক্রিম আছে।
তাহলে সামার খাবো, সামার।
ওই যে কিটক্যাট আইসক্রিম আছে।
দিব্যে আইসক্রিম
আমরা এই আইসক্রিমগুলো বেশ ভালো লাগতো, এই আইসক্রিমগুলো বেশ খেতাম আগে, এখন আর খাওয়া হয় না, কিন্তু এই আইসক্রিমগুলো বেশ ভালো লাগতো।
দেখো দেখো, দেখতে হয় মা,
হ্যাঁ দেখতে হয়, খেতে হয় না।
রাখতে হয় মা, রাখতে প্লাস্টিক,
হ্যাঁ ও দাদা দেখো কি করছে।
প্লাস্টিকে রাখতে হয় মা, প্লাস্টিকে রাখ
মনে হয় যে আমি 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 খাওয়ার জন্য নিই, তোর খেতে হবে না।
যাবে দাদা,
মা দেখো,
দাদা খেতে পারবে না মা।
দাদা তুমি
এইগুলো আমরা স্কুলে খাই না, তখন আমরা আগে খেতাম।
তুই খাস?
না, এগুলো সে ব্ল্যাক প্লাস্টিকের মতো সামারের জন্য মে
ওই তো প্লাস্টিকের ওইগুলো কি আমরা আমরা আগে ওগুলোকে ছোটবেলায় পেপসি বলতাম,
ওইগুলো না, সে এমন এমন, তারপরে আমরা প্লাস্টিক কেটে তারপরে আমরা খেতাম। মে
পেপসি বলতাম আমরা। এটার মধ্যে ক পিস আছে? ও সিক্স পিস আছে। দেখতে হবে এর মধ্যে আর কি কি আছে। হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, শোনা
মা তাকাও আর দেখি
কি এর মধ্যে কোনো এগ নেই,
আইসক্রিম আছে,
আইসক্রিম আছে।
দেখি
দেখো তুমি পড়ো, দেখো এর মধ্যে কি আছে, দেখো তো আইসক্রিম আছে।
আইসক্রিম
নেবো?
দেখি ওরা কি আর
হে ভগবান, নিচ্ছিস? আর একটা অরিও নিয়েছি,
ওইগুলো না না ওরিও, ওরিগুলো না, ওরিও
এই যে অরিও বিস্কুট নিয়েছি, এটা হচ্ছে নতুন এসেছে। চল চল চল,
ওরিওগুলো না, ওরিও ওর মধ্যে সিক্স আছে, সিক্স।
চলে এসেছি দুধের সেকশনে। এখানে অনেক ধরনের দুধ পাওয়া যায়, তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে সয়া মিল্ক পাওয়া যাচ্ছে, আপনারা হয়তো জানেন, তবুও একবার শেয়ার করি এসেছি যখন। এটা হচ্ছে আলমন্ড মিল্ক, এই যে এইগুলো, এটা হচ্ছে কোকোনাট মিল্ক, আর এটা হচ্ছে ওটসের মিল্ক, আর এগুলো হচ্ছে সয়া মিল্ক। এ পাশেও তাই। এখানে অর্গানিক মিল্কও পাওয়া যায়। যারা ছোট নিতে চান তারা ছোট নিতে পারবেন, আর যারা বড় নিতে চান তারা এই যে বড় দুধের ব্যারেলে করে নিতে পারবেন। এখানে আছে চকলেট মিল্ক, এটা হচ্ছে স্ট্রবেরি মিল্ক। দেখুন কত ধরনের মিল্ক আছে।
কুকিং।
আর এই মিল্কগুলো দেখতেই পাচ্ছেন কুকিং আর বেকিং, বেকিং এর জন্য। এখানে ওয়ান পার্সেন্ট ফ্যাট আছে এই মিল্কে, এখানে টু পার্সেন্ট আছে। এই রেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হোল মিল্ক। অনেক ধরনের মিল্ক আছে। আর ওপাশে আছে দই। দই নেব না, মেয়ের জন্য দুধ নিয়েছি।
নেবে দুধ
দুধ নিয়েছি মা, নিয়েছি
সব নেউনি।
নিয়েছি তোমার জন্য দুধ নিয়েছি আমি।
দেখো পিঙ্ক কালার নামনি
পিঙ্ক কালারের দুধ নেবো? আচ্ছা, সব পিঙ্ক কালার নিতে হবে স্কুলে নিয়ে যাওয়ার জন্যে।
এই হ্যাঁ,
তো বন্ধুরা, আমার ছেলে বলছে দই নেবে, স্কুলে নিয়ে যাবে।
এটা আহ
ঠিক আছে, রেখে দিন।
ইয়ে
আমি নেব,
ওই তো এক ওই ওই প্যাকেটে অনেকগুলো আছে মা।
সিক্স আছে ওর মধ্যে।
চলো,
আমি ওইটা নেব, ওইটা কালার,
দেখি
ওইটা কালার নেব, ওইটা কালার, পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের কোথায় পাবো আমি?
এটা এটা
এটা এটা এটা
এটা হচ্ছে কোকোনাট মিল্ক, কোকোনাট না ওটা ইয়োগার্ট
কোকোনাট আর ভ্যানিলা আর cheese, strawberry cheese cake.
Cake না ওটা ইয়োগার্ট।
দেখো
এখানে অনেক ফ্লেভারের দই আছে।
এটা এটা চার কোথায়,
এখানে আছে, এগুলো হচ্ছে ভ্যানিলা। ওটা রাখছিস কেন?
এটা চার কোথায় আছে?
দেখুন অনেক ফ্লেভারের দই আছে, স্ট্রবেরি, পাইনাপেল, তারপরে ব্লুবেরি, চেরি, এই এইটার মধ্যে অনেক ধরনের আছে,
সিক্স প্যাক,
এটা নিতে পারি তো?
মিক্সড আছে। কোনটা নিতে পারি? দাদা খুঁজছে, দেখ
সিক্স প্যাকস মতো না, সিক্স প্যাকস।
দাদা ওইটা রেখে দিল। এগুলো নেই, এগুলো এগুলোর মধ্যে অনেক কিছু আছে।
ওইগুলো
এটা নিচ্ছে না।
আবার নিয়ে আসবো।
ঘুরে ফিরে সেই সেটাই নিচ্ছিস।
নয় তো।
আমি এখন সিক্স মতো খুঁজতে পারছি। Bye bye.
ভগবান, কতবার চেঞ্জ করলো। চল,
চলো
বাই বাই চুরমনো।
এটা এটা নিয়েছে, এটা নিচেরটা।
এটা
হ্যাঁ
মা এটা
রাখ রাখ, চল যাই, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিতে হবে বাড়ি গিয়ে।
এগুলো কসবাইট। ও আমি বুঝতে পেরেছি।
গরম পড়ার আগেই বাচ্চাদের জন্য দেখুন কি সুন্দর কিউট কিউট সুইমিং ড্রেস বেরিয়ে গেছে, দেখতেও কি সুন্দর লাগছে তাই না? আমার মেয়ের জন্য যেগুলো কিনেছিলাম ওগুলো মনে হয় ছোট হয়ে গেছে, অনেক দিন তো হয়ে গেল। ঠান্ডা চলে যাবে যাবে করছে, ঠান্ডা চলে যাচ্ছে একবার, একবার আবার আসছে।
দেখো।
এখানে কাউ আছে, এসো না, কি কি আছে এখানে?
দা
ডাক আছে, কাউ আছে, কই ডাক?
ওই যে
হ্যাঁ ডাক আছে। এটা ও এটা ফ্রগ, এটা ফ্রগ, এটা কাউ, ডাক।
ফ্রগ।
কি সুন্দর লাগছে
দেখি।
দেখো মা। আমাদের এখানে কয়দিন পরেই ইস্টার, তো সেই জন্য এখানে বানি বিক্রি হচ্ছে। হ্যাঁ উপরে দেখছি, এখানে পিঙ্ক কালারের বানি আছে, এখানে হোয়াইট কালারের বানি।
দেখি দেখি আমি দেখবো।
বাবা এখানে ছোট ছোট মা, বাবা কি সুন্দর ছোট্ট ছোট্ট পুতুল দেখো মা।
দেখো।
অ
আমাকে এখানে রাখতে হয়।
হ্যাঁ রাখতে পারবে।
বলো বলো ছোট ক্যাট নেবে।
এখানে ডগ আছে, ক্যাট খুঁজেই পাচ্ছি না কতদিন ধরে।
ক্যাটের মধ্যে আছে,
কোথায় ক্যাট? এখানে ডগ, ওইগুলো না সফট টয়েস।
এর মধ্যে ক্যাট আছে। হ্যাঁ, এই ওটা সফট টয়েস।
তাই এটা রেখে দেবো?
হ্যাঁ নেবে
ও দেখুন আমার মেয়ে কত ভালো খেলা করছে আর রেখে দিচ্ছে।
এনো।
কি মা, কি মা বলো, এখানে কি আছে?
আচ্ছা আসো।
কাউ আছে? এটা দেবো না? এটা মনে হচ্ছে ক্যাট, না এটা কাউ
না কিছু নেই দেখি।
না রুস্টার। দেখুন কতগুলো, কি সুন্দর লাগছে দেখতে। এই বানিগুলো বেশি ভালো লাগছে।
মা
কি মামা,
দেখো বেবি,
এখানে সব বানি, ডগ আছে কিন্তু ক্যাট নেই।
মা বেবি মানি।
কোথায় বেবি বানি? এগুলো তো বিগ বানি মা, বেবি বানি কোথায়?
ওরে বিগ মানি।
দেখি তোমার জন্য আমি ক্যাট খুঁজছি মা, দেখি ক্যাট পাওয়া যায় কিনা।
ওইগুলো আছে। বেবি
তো বন্ধুরা আমাদের পে করা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে সাতটা, এখন বাজে সাতটা, আর বাইরে অন্ধকার, ঠান্ডা,
ও মনে হয় সান
সান চলে গেছে,
কেন ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে এখন, তো ঘুমাও, নাইট হয়ে গেছে, এবার ঘুমাও, মর্নিং হলে তারপরে বাড়ি যাবে।
না না,
বাইরে ভীষণ ঠান্ডা, চলো। হু হু করে ঠান্ডা হাওয়া বইছে, আর আমার সোনা হচ্ছে এগুলো নিয়ে যাচ্ছে ঘরে।
এটা করতে হবে।
তো বন্ধুরা ফুল নিয়ে এসেছি, ফুলগুলো এখন এই টবের মধ্যে, হ্যাঁ এর মধ্যে রেখে দেবো।
ফুল নষ্ট হয়ে গেছে, তা আমি ফেলে দিই।
এর মধ্যে জল নিয়ে এসেছি। এই ফুলগুলোর অনেক দাম, ওই জন্যে প্রত্যেক বছর এই এই সময়টা আমাদের ফুল কিনতে হয়।
শব্দ করো না, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে না।
কে ঘুমাচ্ছে? সবাই ঘুমাচ্ছে, সবার বাড়ি অবধি শব্দ যাচ্ছে। এটা ফেলে দিয়ে এসো, যাও।
আমার জামা আছে না,
এরকম করে ধরো, ফেলে দিয়ে এসো, এরকম করে এরকম করে ধরো।
Thank you মা।
আর এই জিনিসটা থাকে, এই জিনিসটা জলের মধ্যে দেবো, তাহলে ফুলগুলো অনেক দিন ভালো থাকবে।
আমি করবো,
তুই কি করবি?
আমি করবো, আমি করে রাখবো।
কি করবি? তোমার দাঁড়াও, আমি আগে সেট করে নিই, তারপরে রাখবে। আর এই যে এই ফুলগুলো,
The back ফুল মা, the back ফুল আমি দেবো, আমি দেবো, আমি দিই।
হ্যাঁ
পড়ে যাচ্ছে মা, কি করলে? আমি একটা দেবো। আমি আমি কি ওই ওটা ওটা দাও,
এটা ফেলে দিয়ে এসো।
ওটা ফেলে দেবো না, আমি করবো।
কি করবে, এর মধ্যে কিচ্ছু নেই আর।
আমি আর করি, আর আর করবো।
আচ্ছা যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
খুলে দাও মা, তুমি পারবে না, আমি করছি তো। দাঁড়াও মা, ওরম করে না, ধীরে ফুল আস্তে আস্তে টানতে হয়, নাহলে ছিঁড়ে যাবে, বুঝো না তুমি? এটা কাটতে হয় মা, কাটতে হয়।
নাও এটা ধরো। তো বন্ধুরা আজ আর কি কি নিয়ে এলাম সেটা আর শেয়ার করলাম না, আপনারা তো দেখেইছেন যে কি কি নিয়ে এসেছি, ওই জন্য আর শেয়ার করছি না।
এই তো, ওই তো, ওই তো বেবি, ওই তো বেবি।
নাও নাও ধরো ধরো। না বেবি আলাদা করে কাটতে হবে না, এইটা এইটা শুধু রাখো, তা রাখো।
সব কাজ করতে হবে, সব কাজ করতে হবে।
এখানে হয়েছে, ছাড়ো আমি ঠিক করি। আর এই কটা আছে, এ পাশে রাখো তাড়াতাড়ি। ছাড়ো, এটা পড়ে যাচ্ছে, এটা পড়ে যাচ্ছে বাবা।
তো সব ফুলগুলো রাখা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগছে। ইয়েলো পার্পেল, এটা পার্পেল তাই না বাবা? ইয়েলো, পার্পেল আর হোয়াইট। চল বই পড়তে হবে, বই। তো বন্ধুরা ডিনারে আজ আমি খাবো মুড়ি। মুড়ি এর মধ্যে দিয়েছি এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ডাল, আর এখানে কাঁচা ছোলা, আর এখানে নিয়ে নিয়েছি বাদাম। তো এটাই আমার ডিনার। আর এর মধ্যে ভাবছি একটুখানি চানাচুর দেবো, গ্যাসের ভান্ডার।
মা মা দেখো তো কালার বল।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যে শেষ করতে এলাম। আর আমার ছানারা ঘুমিয়ে পড়েছে, ও পাশে একজন আর এ পাশে একজন। আমি এখানে শুয়েছিলাম, তো আমার মেয়ে আমার ছেলে ওই বালিশে শুয়েছিল, সত্যি সত্যি এখানে এসেছে, আমার বুনুর বালিশে এসেছে, আর বুনু সত্যি সত্যি আমার বালিশে এসেছে, আর আমি সত্যি সত্যি এইখানে শুয়েছি। তো আমার ছেলেকে একবার বলেছিলাম যে সোনা ওইদিকে সরে এসো, তো ওইদিকে সরে গেছিলো, আবার ঘুম চোখে এদিকে চলে এসেছে। কথা বলছি না, বাচ্চারা নড়াচড়া করছে ওই যে। আর আজকের রাত্রিবেলা খাবারটা কিন্তু বেশ ভালো লেগেছে, খিদে পেটে ওই রকম খাবার কিন্তু বেশ ভালোই লাগে, মানে অমৃতের মতন লাগে। আর একার জন্য রান্না করতে ইচ্ছা করলো না, আর রাত্রিবেলা আমার সেরকম ভাত টাত খেতে ইচ্ছা করে না। ভাত ছিল, আর মানে Shopping বাজার করে এসে তারপরে রাত্রিবেলা বাচ্চাদের পড়িয়ে তখন আর অন্য কিছু আমার জন্য রান্না করতে ইচ্ছা হয়নি। ছেলে যেহেতু স্কুল থাকে ওর, ও রাত্রিবেলা দুধ খায়, আর যেটুকু ভাত ছিল মেয়ের হয়ে গেছিলো, এই আর কি। আর চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, কথা বললে আবার উঠে যাবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye.